এক চার্জে বারো ঘন্টা চলবে এই ফ্যান, কারেন্ট থাকলেও চলে, কারেন্ট না থাকলেও চলে।
জি, চলে।
এছাড়াও কিন্তু অন্যান্য অনেক ফ্যানের কালেকশন আছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এগুলো অরিজিনাল চায়না, সরাসরি চায়না থেকে নিয়ে আসা ফ্যান। দেখতে পাচ্ছেন halogen light, spot light, surface light, solar light, সব ধরনের লাইটের ব্যবসা ওনাদের সারা বারো মাসই চলে। আপনারা অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য আপনারা নিতে চান, কমার্শিয়াল স্পেস ডেকোরেশনের জন্য নিতে চান, আর আপনার বাজেটটা যদি থাকে ধরেন আপনি এক লক্ষ টাকার ডেকোরেশন আইটেম কিনবেন, আপনি এখানে আসবেন, আপনি ওই সেম মালামালগুলো সত্তর আশি হাজার নিতে পারবেন, তিরিশ থেকে বিশ হাজার টাকা আপনার সেভ হবে।
এই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট ঢাকা নবাবপুর খান ইলেকট্রিক মার্কেটের নিচতলায় কিরন লাইট হাউস থেকে।
হাউস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে লাইট ফ্যান যা যা দেখা যাচ্ছে আপনার আমার আজকের এই ভিডিওর স্ক্রিনে, এই ধরনের প্রোডাক্টগুলো ফার্স্ট পার্টি থেকে নিতে যাচ্ছেন, অর্থাৎ আমি আবারও বলে দিচ্ছি, এখানে কোনো আবার বোকাস কোনো কথা আজকে হবে না, বা এর আগেও কখনো বলা হয়নি যে ভিডিওতে যা দেখছেন, আমাকে আমার ভিডিওতে যাকে আপনি সামনে দেখতে পাচ্ছেন, ওনারা নিজেরা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট নিয়ে এসে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেল করে থাকেন। আমার সাথে আছেন নির্মল দাদা। দাদা ভালো আছেন?
জি ভালো।
আচ্ছা দাদা, দেখতে পাচ্ছি আপনি আজকের ভিডিওতে আমাদেরকে ইউনিক স্টাইলের কিছু চার্জার ফ্যান দেখাবেন, যেটা এসি এবং ডিসি, মানে কারেন্ট থাকলেও চলে, কারেন্ট না থাকলেও চলে।
জি চলে।
চমৎকার একটা ফ্যান। আমি দাদা অনেক ধরনের চার্জার ফ্যানের ভিডিও করেছি, আমি আমার ক্যারিয়ারে হিউজ ভিডিও করেছি দুই হাজার উনিশ সালের পর থেকে। এই ধরনের চার্জার ফ্যানের ভিডিও প্রতি বছরই আমার চ্যানেলে যায়, বাট এত চমৎকার এবং একদম প্রিমিয়াম লুকের চার্জার ফ্যান এই ফার্স্ট টাইম দুই হাজার পঁচিশ সালে এসে আমি দেখলাম এত রিজনেবল বাজেটের মধ্যে। যদিও বাজেটটা আজকে বলা হবে না, ফোন কলের মাধ্যমে জানবেন। আজকে তো দেখাবেন এই ফ্যানগুলোই নাকি?
জি জি।
এগুলো আমরা দেখবো, আপনার মাধ্যমে জানবো। তারপর একটু শর্ট টাইমে অ্যাড্রেসটা কনফার্ম করবেন, যারা সরাসরি প্রতিষ্ঠানটা ভিজিট করবে তারা কিভাবে আসবে।
আমাদের দোকান কিরন লাইট হাউস, একশো একষট্টি খান মার্কেট,
রাইট, এটা খান মার্কেট নিচতলায়, রাইট, দোকান নাম্বার একশো
নিচতলা, ছয় সাত, দোকান নাম্বার ছয় সাত, একশো একষট্টি Khan market, Kiran light house.
ছয় সাত, right. Okay, আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আপনাদের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। যারা এসে না চিনবে, নবাবপুর এসে আপনাদেরকে কল দিলে তো আপনারা রিসিভ করে নিয়ে আসবেন নাকি, একদম ইজিতে।
Yes yes
ওকে, তো আমরা ফ্যানে চলে যাই। ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, ওনাদের এখানে দেখতে পাচ্ছেন halogen light, spot light, surface light, solar light, সব ধরনের লাইটের ব্যবসা ওনাদের সারা বারো মাসই চলে। দেখেন সোলার লাইটগুলো, এগুলো অন্যান্য জায়গায় দেখবেন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, আমি নাম বলতে চাচ্ছি না, হিউজ প্রাইসে সেল হয়, বাট ওগুলো কোথা থেকে যায় যদি কোশ্চেন আমাকে করেন, আমি বলবো যে সেটা নবাবপুরে হাতে গোনা কয়েকজনের মধ্যে কিরন লাইট হাউস অন্যতম। এটা যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা কিরন লাইট হাউসকে চিনে, ছোটখাটো ব্যবসায়ীরা নাও চিনতে পারে, কারণ ওনারা ফার্স্ট পার্টির কাছে আসেন না, কারণ ফার্স্ট পার্টি দেখা যায় অল্প প্রোডাক্ট সেলও করেন না। তো দাদা, আমরা প্রথমে এই লাইটের এই ফ্যানটা দিয়ে শুরু করি, যেহেতু এই ফ্যান আপনাদের কাছে হিউজ আকারের স্টক আছে।
জি জি।
ওকে, তো এই ফ্যানের ফিচার গুলো আসলে কি?
এই ফ্যান এক চার্জে আপনি বারো ঘন্টা সার্ভিস দিবে।
আচ্ছা, এক চার্জে বারো ঘন্টা চলবে এই ফ্যান, ফাইন, বুঝতে পেরেছি।
জি।
আচ্ছা, আচ্ছা, এটা কি লো স্পিডে?
তার লো লো স্পিড, তারপর মিডল স্পিড দিলে আপনি আট ঘন্টা চলবে, আট ঘন্টা চলবে।
লো স্পিডে সাড়ে সাত থেকে আট ঘন্টা চলবে। আর যদি আমি একদম হাই স্পিড দিয়ে দিই, হ্যাঁ হুম যদি এটা হাই স্পিড দেই তাহলে কয় ঘন্টা চলবে?
হাই স্পিড এবং কুলার দিলে আপনার পাঁচ পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা চলবে। ফাইন। আচ্ছা, এটার সাথে কি আপনার এই কুলার অথবা মানে পানিটাকে বাষ্প করে যে ছাড়ে, মিস্ট করে ছাড়ে, ধরেন আমি মিস্টও ছাড়লাম ফ্যানটাও ছাড়লাম, হাই স্পিডে কতক্ষণ চলবে?
জি জি, ঠান্ডা একটা আড়াই থেকে তিন ঘন্টা।
আড়াই থেকে তিন ঘন্টা কুলারটাও চলবে ফ্যানটাও চলবে।
হ্যাঁ, আমি দেখাই দিই।
একটু অবশ্যই দেখায় দিবেন।
হুম,
আচ্ছা, এখন হচ্ছে এই দেখেন
এটা হচ্ছে ফ্যানের তিনটা স্পিড আছে, এক স্পিড, দুই, তিন, এবং কুলারও দুইটা স্পিড, এক, দুই।
স্পিড আছে, ওকে, হুম হুম তিন, হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা, এটা হলো কুলার, এখানে পানি দিলে কুলারটা চলবে আর কি।
জি,
আমরা দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নবাবপুর খান মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে ছয় সাত আট, Kiran light house.
সাত আট কিরণ light house,
Video স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন। এছাড়াও কিন্তু অন্যান্য অনেক ফ্যানের কালেকশন আছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এগুলো অরিজিনাল চায়না, সরাসরি চায়না থেকে নিয়ে আসা ফ্যান। এরপরে পিছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আপনার লাইটের কালেকশন রয়েছে, ওনাদের বারো মাসের লাইটের বিজনেস। এবং এছাড়া উপরে দেখেন ল্যাম্প লাইট, এগুলো অনেক সোলার আছে, সোলার ছাড়া আছে, আবার হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন হাইওয়ে আছে।
রোড ল্যাম্প আছে, তারপর হাইওয়ে আছে, সিলিং লাইট আছে, অনেকগুলো আছে।
আপনারা অনেকে আছেন যে বাসা বাড়ির জন্য আপনারা নিতে চান, বিভিন্ন কমার্শিয়াল স্পেস ডেকোরেশনের জন্য নিতে চান। আমি বলতে পারি যে আপনি যদি সরাসরি এই দোকান পর্যন্ত আসতে পারেন, আর আর আপনার বাজেটটা যদি থাকে, ধরেন আপনি এক লক্ষ টাকার ডেকোরেশন আইটেম কিনবেন, সেম বাজেট নিয়ে আপনি এখানে আসবেন, আপনি ওই সেম মালামালগুলো সত্তর আশি হাজার নিতে পারবেন, তিরিশ থেকে বিশ হাজার টাকা আপনার সেভ হবে।
এই এই।
তো যারা আপনারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে কিরণ লাইট হাউসের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারের বিদায় নিচ্ছি। যারা তখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।